তোমাকে সত্য সত্য বলিতেছি, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। আমেন।
Hallelujah, hallelujah. তাহলে প্রভু যীশু বলছেন, সত্য সত্য আমি তোমাকে বলছি, অদ্যই তুমি পরম দেশে যাবে। হালেলুয়া। আমরা বাঙালি লোকেরা সত্যি সত্যি খুবই ধর্মভীরু লোক। আসল ঈশ্বরের আসল কাজ করতে আমরা ভালোবাসি না, ঈশ্বর কি বলেছে আমরা সেটা করতে ভালোবাসি না, কিন্তু আমাদের মন গড়া জিনিস করতে আমরা খুব ভালোবাসি। যেমন ভোরবেলা উঠে পাড়া ঘুরে ঘুরে ফুল তোলা, হ্যাঁ কি না? পাড়া ঘুরে ঘুরে ফুল তোলা, বেলপাতা কুড়ানো, দূর্ব ঘাস কুড়ানো, এই কুড়াতে কুড়াতে সব জীবন চলে গেল, বুড়ো হয়ে গেল, কে যে ঈশ্বর এখনো জানতে পারে। হালেলুয়া।